আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে শুধুমাত্র মানুষের রক্ত পান করে? হ্যাঁ, মানুষের রক্ত, তাও আবার তরুণ ছেলেদের। সেই নাকি একবার রক্তে ঠোঁট ছোঁয়ালেই এক ধরনের পৈশাচিক আনন্দ পায়, চোখে ঝিলিক ধরে যায়। আজ থেকে প্রায় হাজার বছর আগে সমৃদ্ধশালী এক পরিবারের ছোট ছেলে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। সে কখনোই রাত করে বাড়ি ফিরত না, অথচ সেদিন রাতে আর ফেরেনি। পুরো পরিবার উদ্বেগ আর উত্তেজনায় কাটিয়ে দেয় এক নীরব ভারী রাত। পরদিন সকালে কলিং বেলের শব্দ। মায়ের ঘুম ভাঙে। আশায় বুক বেঁধে দরজার দিকে ছুটে যান তিনি। ভাবছিলেন হয়তো তার ছেলে ফিরে এসেছে, কিন্তু দরজা খুলতেই মুখোমুখি হন এক ঝাঁক পুলিশের। এক অফিসার বলেন, আমরা একটি লাশ পেয়েছি জঙ্গলে। মায়ের মাথা ঘুরে ওঠে। পুলিশ জানায় গলায় দুটি সূক্ষ্ম দাঁতের চিহ্ন ছিল আর পুরো শরীর ফ্যাকাশে সাদা। মনে হচ্ছিল দেহ থেকে যেন সমস্ত রক্ত শুষে নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে পুলিশ অনেক তদন্ত করে, কিন্তু কোনো কুলকিনারা পায় না। বছরখানেক কেটে যায় এই রহস্য নিয়েই।
হঠাৎ আরও একটি লাশ পাওয়া যায়, একই রকম চিহ্ন ও অবস্থা। এই দুটি ঘটনার অদ্ভুত মিল দেখে পুলিশ নিশ্চিত হয় একই ব্যক্তি এই কাজগুলো করছে। এরপর শুরু হয় একের পর এক রহস্যময় মৃত্যু। একদিন এক পুলিশ ইন্সপেক্টর সন্দেহ করেন পঁচিশ বছর বয়সী এক তরুণীর ওপর। তার আচরণে কিছু একটা অস্বাভাবিক লাগে। ইন্সপেক্টর ছদ্মবেশে তাকে অনুসরণ করতে থাকেন। তরুণী ধীরে ধীরে তাকেই টার্গেট করে। কিছুদিন পর একদিন ফোন করে বলে, আজ রাতে আমার বাসায় এসো, আমি একা আছি। রাতের অন্ধকারে ইন্সপেক্টর পৌঁছান সেই বাসায়। তরুণী বলেন, তুমি আজ রাতে আমার সাথেই থাকো। দুজনেই শুয়ে পড়েন। কিছুক্ষণ পর মেয়েটি তাকে ঘুম থেকে ডেকে তোলে, এক গ্লাস দুধ খেতে দেয়। ইন্সপেক্টর দুধ ফেলে দিয়ে ঘুমের ভান করেন। ঠিক তখনই মেয়েটি তার উপর ঝাঁপিয়ে পড়ে, গলার কাছে দাঁত বসিয়ে দেয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে ইন্সপেক্টর পকেট থেকে শটগান বের করে তার মাথায় আঘাত করেন এবং তাকে গ্রেফতার করেন। জিজ্ঞাসাবাদে সে যা বলে তা শুনে সবার গা শিউরে ওঠে।
সে জানায়, আমি মানুষ নই, আমি এক পিশাচ। সে বলে, এক নিষিদ্ধ বইতে পড়েছিল মানুষের রক্তপান করলে দীর্ঘদিন যৌবন থাকে আর সৌন্দর্য বেড়ে যায়। সেদিন থেকেই তার ভিতরে জন্ম নেয় এক পৈশাচিক লালসা। তারপর থেকে সে তরুণ ছেলেদের ফাঁসিয়ে নিজের ঘরে নিয়ে যেত, তাদের ঘুম পাড়িয়ে রশি দিয়ে বেঁধে রেখে রক্তপান করত। রক্তপান করলেই সে এক অদ্ভুত প্রশান্তি পেত, যৌবন ফিরত না, কিন্তু পেত আত্মতৃপ্তি। প্রথম শিকারের কথা বলতে গিয়ে সে জানায়, ছেলেটি ছিল নিষ্পাপ, কিছুই বুঝতে পারেনি। প্রথমে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়, তারপর ভালো করে হাত পা রশি দিয়ে বেঁধে ফেলে খাটের সঙ্গে। এরপর চুল টেনে ধরে ঘাড়ে কামড় বসিয়ে দেয়। চুষে চুষে রক্তপান করতে করতে তার মধ্যে এক ঘোর লেগে যেত। তার টার্গেট ছিল সুদর্শন আকর্ষণীয় তরুণ পুরুষ। সে শুধু সেই অনুভূতির জন্যই বাঁচত। অবশেষে তাকে আদালতে নেওয়া হয়। আদালত তাকে মানসিকভাবে বিকারগ্রস্ত ঘোষণা করে। পুলিশের তত্ত্বাবধানে শুরু হয় তার চিকিৎসা। কিন্তু এরপর একদিন তার মৃতদেহ পাওয়া যায় সেলের ভেতর। তার নিজের হাত কেটে নিজের রক্ত নিজেই পান করেছিল। যতক্ষণ দেহে প্রাণ ছিল সে চুষে চুষে রক্ত পান করেছিল। মৃত্যুর সময় তার কাটা হাত তার মুখের কাছে ছিল। সব কিছু পরিষ্কার হয়ে যায়, পিশাচ কখনো মানুষে পরিণত হয় না। সম্মানিত বন্ধুগণ, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং অবাস্তব। তবে যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন, কারণ আমি বারবার ফিরে আসব গল্প নিয়ে শুধুমাত্র আপনার জন্য।